হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, পবিত্র কামদা একাদশী আগত। কবে পালন করবেন এই কামদা একাদশী? কামদা একাদশী 8 তারিখ পালন করবেন নাকি 9 তারিখ, তা নিয়ে শঙ্কিত আছেন। এই একাদশীটি অবশ্যই দ্বাদশী যুক্ত একাদশী। এর জন্য এটাকে বলা হয় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। যদি দ্বাদশী যুক্ত একাদশী থাকে তাহলে একাদশীর দিন উপবাস থাকতে পারবেন না। তাহলে অবশ্যই আপনাকে দ্বাদশী তিথিতে উপবাস থাকতে হবে। এর জন্য 8 তারিখে একাদশী তিথি থাকলেও আপনার 9 তারিখে দ্বাদশী তিথিতে আপনাকে উপবাস থাকতে হবে। তাই কামদা একাদশীর উপবাস অবশ্যই আপনাকে 9 তারিখে পালন করতে হবে। 9 তারিখ বুধবার। তো চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথির নাম হচ্ছে এই কামদা একাদশী, যেটি যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বরাহ পুরাণে বর্ণনা করা হয়েছে। তো আপনি যদি সনাতনী হয়ে থাকেন অবশ্যই আপনি একাদশী পালন করবেন। যদি আপনি একাদশী পালন না করেন তাহলে আপনাকে অবশ্যই পাপ ভক্ষণ করতে হবে। আর পাপ ভক্ষণ করার ফলে আপনার সমস্ত পাপ গ্রহণ করতে হবে। এতে আপনাকে নরক বাস করতে হবে, আপনাকে নরকে শাস্তি পেতে হবে। কেউ যদি একাদশী ব্রত পালন না করে তাহলে সে ভ্রাতৃহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, ব্রাহ্মণ হত্যা, গো হত্যার মতন অপরাধ তার হয়ে যায় অটোমেটিকলি। আর যদি আপনি একটি একাদশী ব্রত করেন তাহলে পাহাড়ের সমান অপরাধ, আপনার পাপ ধ্বংস হয়ে যাবে। তো অবশ্যই এর জন্য আপনাকে একাদশী থাকতে হবে। 18খানা পুরাণের 12খানা পুরাণেই এই একাদশী মাহাত্ম্যের কথা বর্ণনা করা আছে। সমস্ত জীবকে অবশ্যই একাদশী থাকতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ পাপীদের উদ্ধার করার জন্য তিনি একাদশী রূপে অবতীর্ণ হয়েছিলেন। তিনি নরক যাতনা থেকে জীবদের মুক্ত করার জন্য একাদশী রূপে অবতীর্ণ হয়েছিলেন। এর জন্য অবশ্যই আপনাকে একাদশী থাকতে হবে। যদি আপনি একাদশী থাকেন আপনার সমস্ত পাপ ধ্বংস হয়ে যাবে, আপনি পুণ্যবান হয়ে যাবেন এবং যার ফলে আপনি স্বর্গে যেতে পারবেন। না হলে অবশ্যই আপনাকে যম যাতনা ভোগ করতে হবে। তো সুধী ভক্তমণ্ডলী, অবশ্যই আপনি একাদশী থাকুন এবং একাদশী পালন করুন। একাদশীর দিনে কখনোই অন্ন ভক্ষণ করবেন না। নিকটস্থ ISKCON মন্দিরে যান, যেখানে আপনি একাদশী সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আমাদের ISKCON-এ একাদশী মাহাত্ম্য একটি বই আছে, ওই গ্রন্থটি আপনি পড়তে পারেন। তাহলে আপনি একাদশী সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং একাদশী মাহাত্ম্য জানতে পারবেন। তো হরে কৃষ্ণ।